পুতুল নাচের ইতিকথার ক্ষেত্রে এরকম ইন্টারেস্টিং বিষয় হলো, এটা পোস্ট কোভিড আমার প্রথম ফিল্ম। কোভিডের সময় আমরা সবাই জানি যে বিভিন্ন কারণে, রেগুলেশনস ইত্যাদির কারণে কাজ আমরা কম করছিলাম। তো এটা আমার ফার্স্ট ফিল্ম আফটার কোভিড। তো সেই কারণে ডেট নিয়ে একটা হচ্ছিল যে কবে থেকে শুরু করা যায়, টেকনিক্যালি আমরা শুটিংটা করতে পারবো কি না, কারণ এই শুটিংয়ে অনেকটা জায়গা জুড়ে আউটডোর এবং প্রচুর মানুষ, সেটা আমাদের ওই কোভিড গাইডলাইন্সের মধ্যে পড়বে কিনা। বাট আফটার অল আমরা যখন শ্যুটটা করি তখন অনেকটাই আমরা সুস্থতার দিকে, 2022 সালের ফেব্রুয়ারি মার্চ নাগাদ শুটিংটা করি। এবার মজার বিষয় হচ্ছে একটা লম্বা গ্যাপের পরে, কোভিডের মতো একটা অতিমারির পরে আমার মনে হয় এরম একটা ছবি, এরম একটা চরিত্র আরও বেশি করে দরকার ছিল ফেরত আসার জন্য। এক। আর শশীর চরিত্রের যে ইনডিসিশন, শশীর চরিত্রের এই যে সারাক্ষণ ওর একটা কোথাও কনফিউশন চলতে থাকে, ভালো মন্দর বিচার, সেই অনুযায়ী নিজের সিদ্ধান্ত নেওয়া, এই যে এটা চলতে থাকে, আমি ভীষণভাবেই এটার সঙ্গে কোথাও হয়তো আমার মানসিকতারও মিল পেয়েছে। এবং সুমনদা যেটা নিজেও বলেছেন, এই যে বাঙালির কোথাও গিয়ে একটা প্রোঅ্যাক্টিভ না হওয়া, কোথাও গিয়ে একটু রিঅ্যাক্টিভ হওয়া, এটা আমাদের বোধহয় কোথাও মজ্জাগত আছে। তো সেই কারণে হয়তো আরও বেশি আইডেন্টিফাই করতে পেরেছি। হ্যাঁ, অনেক দারুণ দারুণ অভিনেতারা আছেন আমার সঙ্গে, সেটা আমার মনে হয় আমার অভিনয়ের ক্ষেত্রে সেটা খুব হেল্প করেছে। আর আরেকটা বিষয় আমার খুব বলার ইচ্ছে আছে যে আমরা এই যে বলি না, ও বাবা ওটা তো ফেস্টিভ্যাল, ওরা হয়তো কিছুই বুঝতে পারবো না, এরকম একটা চালু ধারণা আছে। আমার মনে হয় না পুতুল নাচের ইতিকথার ক্ষেত্রে এরকম কিছু হতে পারে, কারণ এটা তো মানুষের গল্প এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের মতন একজন লেখকের লেখা, এটা আমাদেরই গল্প এবং আমাদের ফেলে আসা সময়েরও গল্প। ফেলে আসা সময় মানে এই সমস্ত ইমোশন বা সমস্ত ঘটনাগুলো যে আমরা ফেলে চলে এসেছি তা তো নয়, তার উপরে দাঁড়িয়েই সেই সেতু দিয়েই তো এগিয়ে গেছে আমাদের জীবন। সিনেমার প্রয়োজনে টাইম স্প্যানটাকে একটু বদল করা হয়েছে, এটা ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটা ঘটনা হিসেবে দেখানো হয়েছে, কিন্তু বাংলার গল্প, বাংলার গ্রামের গল্প, কোথাও গিয়ে শহরের প্রভাব কী করে সেখানে পড়ছে বা সেই গ্রামের মানুষগুলো, তাদের যে মানসিকতা সেটা কি সংকীর্ণ নাকি সেখানে একটা অন্য মজা আছে, এই নিয়েই গল্প। সো এখানে কোথাও ওই অবদ্ধ ভীষণ মাথা খুঁড়ে ভীষণ একটা মেসেজ এরকম ব্যাপার নয়, যদিও এটা একটা ভীষণ প্রেস্টিজিয়াস একটা ফেস্টিভ্যাল দিয়ে তার যাত্রা শুরু করছে, কিন্তু এরম ভাবার প্রয়োজন নেই যে সাধারণ মানুষ এর রস থেকে বঞ্চিত হবেন। আর এই সিনেমাটা যখন সুমনদা প্রথম করতে আসেন, আমার মনে আছে সুমনদা বলেছিল আমি না এটা একটু সময় নিয়ে শ্যুট করব। আমাদের এখানে যেভাবে শুটিং হয়, যত তাড়াতাড়ি হয়, সেরমভাবে এই ছবিটা শুটিং হয়নি, যেটা আমার কাছে একটা ভীষণ, আমি বলবো একটা ওই বলে না welcome change ছিল। এবং অনেক দিন পরে একটা, এই অনেক দিন পর এই শব্দটা আমি ব্যবহার করতে চাই না, কারণ এটা বহুল ব্যবহারে খুব কনফিউজড আমি, অনেক দিন পরটা নিয়ে আমি খুব কনফিউজড। বাট এই ছবির ক্ষেত্রে এটা বলতে পারি যে এই চরিত্রটা করতে গিয়ে, অভিনয় করতে গিয়ে আমাকে বারবার সুমনদা বা আমার পরিচালকের কাছে বলতে হয়েছে, এটা তুমি ঠিক কী চাইছো, কেন চাইছো। মানে হয় না, আমরা কাজ করতে করতে যে শিখি, তার একটা দারুণ উদাহরণ আমার কেরিয়ারে পুতুল নাচের ইতিকথা। বাকিটা দর্শকরা বলবে। মানে একটা বাংলা ছবি এবং একেবারে বাংলায় বানানো, মানে এখানেই শুটিং এবং সেটা বাংলা উপন্যাস পুতুল নাচের ইতিকথা, অন্যতম জনপ্রিয় এবং বহুল পঠিত একটি উপন্যাস, সেখান থেকে সিনেমা এবং সেই সিনেমাটা এখানেই বানানো, সুমন মুখোপাধ্যায়ের নির্দেশনায়, সেটা এত বড় একটা ফেস্টিভ্যালে যাচ্ছে এবং সেটাও কম্পিটিশন সেকশনে, অত্যন্ত আনন্দের খবর। আমার মনে হয় এরপর ফেস্টিভ্যালে গেলে কত মানুষ সেটা দেখবেন, সেখানে কি হলো, আদৌ কোনো পুরস্কার এলো কিনা, সেটা বাড়তি পাওনা। আমার মনে হয় গোটা টিমের কাছে অলরেডি এটা একটা ভীষণ আনন্দের এবং উত্তেজনার এবং সম্মানের কথা। কারণ একটা সময় আমরা জানি যে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালস যেগুলো খুবই প্রেস্টিজিয়াস, যেটা কিনা সারা বিশ্বের সিনেমাপ্রেমী মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেরকম ফেস্টিভ্যালে কিন্তু একসময় বাংলা সিনেমার নিয়মিত যাতায়াত ছিল এবং আমাদের যারা স্টলওয়ার্টস, আমাদের যাদের সিনেমা দেখে আমরা বড় হয়েছি, সিনেমার প্রেমে পড়েছি, তারা অত্যন্ত, আমি বলবো একটা চলতি ভাষায়, রেলার সঙ্গে সেই সমস্ত ফেস্টিভ্যালে তাদের সিনেমা নিয়ে ঘুরতেন। যে কোনো কারণেই হোক, বর্তমানে হয়তো অতটা নিয়মিত বাংলা ছবির সেইভাবে আমরা খবর পাই না যে এরকম প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যালসে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় এটা একটা খুব আনন্দের খবর আমাদের ইন্ডাস্ট্রির কাছেও। এভাবে যদি আমরা আরও বেশি ইন্সপিরেশন পাই, আমরা যদি আরও ভালো কাজ করি, তাহলে ওই যে বলি না আমরা স্বর্ণযুগ, সেই সময়কার মতো ভালো ছবি কেন করতে পারবো না, সেটাই হয়তো আমাদের লক্ষ্য হওয়া উচিত। বাট অ্যাজ অফ নাও পুতুল নাচের ইতিকথা, সুমনদা, সমীরণদা আমাদের প্রযোজক, সকলের জন্য আমি খুব খুব খুশি। মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যর অন্যতম একটি শ্রেষ্ঠ নাম। আমার মনে আছে যে একসময় আমাদের সিলেবাসেও ছিল ওনার লেখা একটি অংশ। এছাড়াও ওনার লেখা পড়েছি, কিন্তু সত্যি কথা বলতে আমার এই স্বীকার করতে কোনো অসুবিধা নেই, খুব বেশিও কিন্তু ওনার লেখা পড়া হয়নি। ইনফ্যাক্ট পুতুল নাচের ইতিকথা কিন্তু আমার আগে পড়া ছিল না, কিন্তু অনেক শুনেছি এই লেখাটার বিষয়ে। সেটা যখন সিনেমায় করার প্রস্তাব আসে, অ্যাকচুয়ালি এই ঘরে বসে, এই চেয়ারে বসে প্রথম কথা হয়েছিল সুমনদার সাথে। এবং সুমন মুখোপাধ্যায় একজন পরিচালক হিসেবে, নাট্য পরিচালক হিসেবে, সিনেমা পরিচালক হিসেবে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছেন। তো সুমনদার সঙ্গে কাজ করার একটা ইচ্ছে ছিল এবং সেটা যদি পুতুল নাচের ইতিকথার মতো একটা উপন্যাস হয়, তো আমি সুমনদাকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কি চাও আমি আগে উপন্যাসটা পড়ে ফেলি, তারপরে তোমার স্ক্রিপ্টটা শুনবো? সুমনদা বলেছিল সেটা তোর ওপরে নির্ভর করছে। তো আমি অ্যাকচুয়ালি স্ক্রিপ্টটা আগে পড়ি, তারপরে বাড়িতে গিয়ে গল্পটা বা উপন্যাসটা পড়ি। আমার যেটা সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছিল যে এরকম একটি উপন্যাস, বহু মানুষের পড়া, বহু মানুষের খুব প্রিয় উপন্যাস, সেটা থেকে সিনেমা করার একটা সবসময় রিস্ক থাকে।
কিন্তু এত সুন্দরভাবে স্ক্রিপ্ট এবং স্ক্রিন প্লে সুমনদা তৈরি করেছিল, আমি কেন জানি না, হয়তো আমি সিনেমার মানুষ বলি, আমি স্ক্রিপ্ট বা স্ক্রিন প্লের সঙ্গে বেশি আইডেন্টিফাই করতে পেরেছিলাম। এবার মজার বিষয় হচ্ছে, যেটা খুব বলা প্রয়োজন, যে এই যে সাহিত্য এবং সিনেমা একে অপরের পরিপূরক, এর কিন্তু একটা ট্রেডিশন আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে খুব ঘন ঘন দেখা যায়। যারা গল্পটা পড়েছেন, যারা উপন্যাসটা পড়েছেন, তাদের একটা আলাদা আগ্রহ কাজ করবে যে আমি পড়েছিলাম, দেখি তো কেমন হয় সিনেমাটা। আবার এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে এই সিনেমাটা ভালো লাগলে যদি নতুন প্রজন্ম, আমাদের থেকে যারা ছোট অনেক, তারা যদি গিয়ে আবার বইটা পড়েন, সেটাও কিন্তু কোথাও একটা সিনেমা জিতে যাওয়া এবং সাহিত্যের জিতে যাওয়া। সো এখন দেখা যাক দর্শকরা কি বলেন, কিন্তু আমার মনে হয় আমার কেরিয়ার গ্রাফে এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট সিনেমা এবং সেটা সব মিলিয়ে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং এত জনপ্রিয় একটি উপন্যাস এবং অবশ্যই সুমন মুখোপাধ্যায়ের সঙ্গে কাজ, সবকটি ফ্যাক্টর মিলিয়েই বলছি এটা আমার কেরিয়ারে অন্যতম গুরুত্বপূর্ণ কাজ।